হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরও একটি নতুন চিকেন কোরমা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব মজাদার ও খুব সহজ করে নতুন একটি চিকেন কোরমা রেসিপি শেয়ার করব, তো আপনাদের আশা করি ভালো লাগবে। আর দেখতে যে লুকসটা যতটা সুন্দর, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ তার চেয়ে অনেক গুণ বেশি মজা। এই চিকেন কোরমার লুকস দেখে কতটা ইয়াম্মি লাগছে, তাই না? হ্যাঁ, দেখতে যত বেশি সুন্দর, খেতে অনেক বেশি মজা। এই যে আমি লুকসটা একটু কাছ থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি কতটা ইয়াম্মি লাগছে। আমার চ্যানেলে আরও অনেক রোস্টের এবং চিকেন কোরমার রেসিপি আছে, আপনার চাইলে ওইগুলো দেখে নিতে পারেন, একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট রেসিপি। তাহলে আমরা রেসিপিতে চলে যাই। তো এখানে আমি একটি পেয়ালায় কতগুলো চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এক চা চামচ লবণ আর একটি লেবুর রস চিপে দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তো এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে লং, গোলমরিচ, এলাচি, দারচিনি, তারপর হচ্ছে একটা স্টার এনিচ, তারপর হচ্ছে একটা কালো এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এখন এখানে এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুন ও পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো যখন খুব সুন্দর ফ্লেভার ছড়িয়ে গেছে, এখন এখানে আমি তিন টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিয়েছি। তারপর জয়ফল ও জয়ত্রী ফুল বাটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ জয়ফল আর একটি জয়ত্রী ফুল বেটে নিয়েছি আমি, পানি দিয়ে শিলপাটায় বেটে তারপর দিয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে টক দই দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। এবার সব কিছু আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু কাঠবাদাম ইউজ করেছি, আপনার চাইলে চীনা বাদামও অ্যাড করতে পারেন, কাজু বাদামও অ্যাড করতে পারেন। আমি এখন এখানে আরও হাফ কাপ দুধ অ্যাড করেছি। তারপর খুব ভালো করে আর একটু কষিয়ে নেওয়ার জন্য আর কি এই মশলাটা যত বেশি ভালো করে কষাবেন এর টেস্ট ততটাই বাড়তে থাকবে। এখন এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ লবণ, দুই চা চামচ মশলা গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আর একটু কষিয়ে নিচ্ছি। যত বেশি ধৈর্য ধরে কষাতে থাকবেন, আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করতে থাকবেন, ততটাই টেস্টি হবে। যে কোনো রান্নার সিক্রেট হচ্ছে এইটা, যত বেশি ভালো করে মশলা কষা কষাবেন ততটাই কিন্তু ইয়াম্মি হবে আর কি, স্বাদ হবে। তো মশলা যদি আপনি না কষান তাহলে কিন্তু এর টেস্টটা অতটা কিন্তু বাড়বে না। তো আমার মনে হচ্ছে আরও একটু কষানোর প্রয়োজন। তো এখানে আমি আরও হাফ কাপ দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আপনাকে এমনভাবে কষাতে হবে যখন আপনি দেখবেন যে মশলা কষাতে কষাতে প্যানের নিচ থেকে গা ছেড়ে ছেড়ে আসছে এবং সবগুলো তেল মশলার উপরে ভেসে আসছে, তখন বুঝতে হবে যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা খুব ভালো করে না কষে কিন্তু চিকেন অ্যাড করা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি যে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, তেল কিন্তু উপরে অলরেডি ভেসে এসে গেছে। এখন হচ্ছে আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে আর কি মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখনও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তো আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, একটু পরপরই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর যদি নিচে একবার লেগে যায় তাহলে কিন্তু এর স্বাদ পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই যে চিকেনের উপরে কিন্তু তেল ভেসে এসছে। তো আমি আরও একটু এইভাবে করে কষিয়ে নিচ্ছি। যখনই দেখবেন যে সবগুলো মশলা একদম চিকেনের গায়ে গায়ে লেগে আছে, সুন্দরভাবে তেলগুলো উপরে ভেসে উঠে গেছে, এই যে এই মুহূর্তে হচ্ছে এখানে দুধ অ্যাড করতে হবে। তো আমি এখানে দুধ অ্যাড করেছি, আপনার চাইলে এখানে পানিও কিন্তু সম পরিমাণে অ্যাড করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে আর কি, আরও বেশি টেস্টি হবে। তো আমি কিভাবে কষাচ্ছি, কোন পর্যায়ে এসে দুধ অ্যাড করছি আপনারা একটু ভিডিওতে ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আমি এখানে দুই কাপ দুধ অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কতগুলো কাঁচামরিচ অ্যাড করে রান্না করে নিচ্ছি। এই কাঁচামরিচের পিছন থেকে একটু একটু আমি ভেঙে নিয়েছি। তো শেষ পর্যায়ে এসে এখন এখানে আমি দুই চা চামচ ঘি অ্যাড করে দিয়েছি, একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু হয়ে গেছে। তো ঝোলটা হচ্ছে আপনার নিজের উপর আর কি, কি আপনি কতটুকু ঝোল খেতে চাচ্ছেন, একটু পাতলা খেতে চাচ্ছেন না একটু গাঢ় খেতে চাচ্ছেন। তো আমি এই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিয়েছি। এই যে লুকসটা দেখুন একবার, কতটা এমনি এসছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আর এটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছে। একবার এইভাবে রান্না করে দেখবেন, দেখবেন সবাই আঙুল চেটেপুটে খাবে, সবাই খুবই পছন্দ করবে।
যে রেসিপিগুলো আমি নিজে পারফেক্ট হই এবং আমার নিজের কাছে অনেক বেশি টেস্টি মনে হয়, তো সেই রেসিপিগুলো আমি বেছে বেছে আপনাদের সাথে শেয়ার করি। আর যে রেসিপি আমি পারফেক্ট হই না, আমার কাছে মজাও লাগে না, তো সেই রেসিপি আমি কখনো আপনার সাথে শেয়ার করি না। আপনাদেরকে এই চিকেন কোরমার লুকসটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি আর ইয়ামি হতে পারে। যদি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা একটু সহজ লেগে থাকে, তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।